কলকাতার প্রাণকেন্দ্রে ভোরের আলো ফোটার সাথে সাথেই ধর্মতলা মাছবাজার জেগে ওঠে টং টং করে ভোর পাঁচটার পুরনো ঘন্টার শব্দ আর নিচে গলির মোড়ে সারি সারি উজ্জ্বল আলোয় ঝলমল করছে তাজা মাছের পশরা ভোরের এই হালকা আলোয় চল্লিশ ছুঁই ছুঁই রেণুকা মনোযোগ দিয়ে তার বিভিন্ন ধরনের মাছের স্তূপগুলো সাজাচ্ছিলেন তিনি পড়েছিলেন পুরনো কিন্তু পরিষ্কার একটি শাড়ি তার মুখে লেগেছিল ভোরের শিশিরের মতো তাজা সজীবতা তার বাহাতে তখনও জলের ফোঁটা চিকচিক করছিল আর ডান হাতে লেগেছিল মাছের আষ্টে পরিচিত গন্ধ রেণুকা এই বাজারের খুবই পরিচিত একজন মানুষ দীর্ঘ দশ বছর ধরে তিনি এখানেই মাছ বিক্রি করছেন তার স্বামী কয়েক বছর আগে মারা গেছেন আর তাদের একমাত্র ছেলে অমিত এখন বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্র এই মাছের বাজারই তাদের জীবনের একমাত্র উপার্জনের উৎস আর রেনুকা এই বাজারটাকে ভালোবাসেন নিজের ঘরের মতোই কিন্তু আজকের সকালটা অন্য দিনের মতো শান্তভাবে শুরু হলো না সাধারণত এই সময়টা বাজারে পরিচিত মানুষের কলরব থাকে কিন্তু আজ একটা চাপা উত্তেজনা আর অস্বস্তি যেন বাতাসে মিশেছিল সবার মুখে ফিসফাস চলছিল যে একজন নতুন পুলিশ ইন্সপেক্টর এই এলাকার দায়িত্বে এসেছেন তার নাম দেবরাজ শিকদার শোলা যাচ্ছিল তিনি নাকি খুব কড়া মেজাজের মানুষ আর নিয়ম মানানোর নামে বাজারে নাকি প্রতিদিন ঝামেলা করছেন তার দাপটে বাজারের অনেক ছোট মাছ বিক্রেতা নাকি ব্যবসা ছাড়ার কথাও ভাবছিল রেনুকা অবশ্যই এই সব নিয়ে খুব একটা মাথা ঘামাননি তিনি নিজের কাজ সততার সাথে করেন আর কারো ঝামেলায় থাকেন না ততক্ষণে তার দোপানে দুজন পুরনো ক্রেতা এসে দাঁড়িয়েছেন যারা নিজেদের মধ্যে কথা বলছিলেন রেনুকা আজ তোর কাছে কি ইলিশ মাছ আছে দেখলি তো সেই ইন্সপেক্টর লোকটা কেমন বাজারের পরিবেশ নষ্ট করছে রেনুকা হেসে বললেন চিন্তা করবেন না ভালো মাছ সব সময় আমার কাছে পাবেন আর পুলিশের কাজ পুলিশ করবে আমাদের কাজ আমরা করব। ঠিক তখনই বাজারের মূল ফটক দিয়ে তীব্র হর্ন বাজিয়ে একটা পুলিশের জিপ হুট করে ভেতরে ঢুকলো বাজারের মাঝখানে এসে হঠাৎ খুব জোরে ব্রেক কষে থামল সবার চোখ জিপের দিকে ভেতর থেকে নামলেন দেবরাজ শিকদার তার ইউনিফর্মে স্টারগুলো ঝলমল করছিল তার মুখে ছিল একটা ক্ষমতা দর্পি হাসি তার সাথে আরও চারজন তরুণ পুলিশ কর্মী ছিল দেবরাজ নেমেই চারদিকে চোখ বুলিয়ে নিলেন যেন বাজারটা তার ব্যক্তিগত সম্পত্তি এই সব লাইন ধরে দাঁড়াও কিসের তো জটলা কোনো অবৈধ দখলদারি চলবে না আমি দেবরাজ শিকদার এই এলাকার নতুন ইন্সপেক্টর আজ থেকে এখানে আমার আইন চলবে তার কণ্ঠস্বরে এমন একটা কর্তৃত্ব ছিল যে বাজারের চিরাচরিত কোলাহল মুহূর্তেই থেমে গেল ছোট ছোট বিক্রেতারা ভয়ে গুটিয়ে গিয়ে নিজেদের পশ্মা দ্রুত সরাতে শুরু করল দেবরাজ তার দলবল নিয়ে বাজারের মাঝখান দিয়ে হাঁটতে লাগলেন তার চোখ যেন কোনো খুদ খুঁজছিল হঠাৎই তার নজর পড়ল রেনুকার দিকে রেণুকার ডালার মাছগুলো বেশ সুন্দর করে সাজানো ছিল দেখতেও খুব তাজা লাগছিল আর তার দোকানের ক্রেতাদের ভিড়ও ছিল বেশি হয়তো এটাই তার বিরক্তির কারণ হলো। তিনি সরাসরি রেণুকার দিকে এগিয়ে এলেন এই মহিলা আপনারা এই মাছের ডালাটা এত এগিয়ে কেন রাস্তা পুরো আটকে রেখেছেন আপনি কি কারণ জানেন না রেণুকা চমকে উঠলেন তিনি শান্তভাবে মাথা তুলে দেবরাজের দিকে তাকালেন স্যার আমার দোকান এখানে দশ বছর ধরে আছে আমার কাছে সব অনুমতিপত্র আছে পৌরসভার কাগজপত্রও আছে আপনি চাইলে সেগুলো দেখতে পারেন রেণুকা তার ডালার পাশে রাখা কাপড়ের থলে থেকে কাগজের ফাইলটা বের করতে যাচ্ছিলেন রেণুকার এই শান্ত উত্তর এবং কাগজ দেখানোর প্রস্তাব দেবরাজের অহমিকায় জন্য আগুন ধরিয়ে দিল তিনি রেগে গিয়ে বললেন কাগজ দেখাবেন আমার কাছে আবার কিসের কাগজ এখানকার নিয়মকানুন এখন আমি ঠিক করব এই সরাও তোমার এই দোকান কথা শেষ না হতেই দেবরাজ সোজোড়ে রেনুকার মাছের ডালার এক কোণে লাথি মারলেন জলের ঝপঝপ শব্দ করে মাছের ডালার তাজা মাছগুলো ছিটকে পড়ল রাস্তার নোংরা কাদা মাটির উপর কিছু মাছ ডালা থেকে ছিটকে দূরে গিয়েও পড়ল বাজারে একটা চাপা গুঞ্জন শুরু হলো সবাই শ্বাসরুদ্ধকর ভাবে এই দৃশ্যটা দেখছিল রেণুকা পাথর হয়ে গেলেন তার চোখ দুটো স্থির হয়ে গেল ছড়িয়ে ছিটিয়ে থাকা মাছগুলোর দিকে এই মাছগুলোই ছিল তার উপার্জনের একমাত্র পথ তার ছেলের লেখাপড়ার খরচ তাদের দুবেলার খাবার দেবরাজের এই আঘাতে তার শুধু মাছই নয় যেন তার অস্তিত্বটাই মাটিতে লুটিয়ে পড়ল স্যার এ আপনি কি করলেন রেনুকা ফিসফিস করে বললেন আমার সব মাছ নষ্ট হয়ে গেল এগুলো তো আমার রুটি রুচির একমাত্র অবলম্বন রেণুকা কথা শেষ না করতেই দেবরাজ বিকট হেসে বললেন আমরা হলাম পুলিশ আমাদেরকে মাছ দেওয়া কমার দায়িত্ব বেশি কথা বলবে না দেবরাজ চোখের ইশারায় তার সঙ্গী একজন পুলিশ কর্মীকে দেখালেন সেই পুলিশকর্মী এগিয়ে এসে রেনুকার ডালা থেকে সবচেয়ে বড় দুটো ভেটকি মাছ তুলে নিলেন রেনুকা অবাক হয়ে দেখলেন তার টাটকা মাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু টাকা দেওয়ার কোনো নাম নেই রেণুকা এতটা আঘাত পেয়েছিলেন যে নিজেকে আর সামলে রাখতে পারলেন না স্যার আপনি জোর করে মাছ নিতে পারেন না আর আমার মাছগুলো নষ্ট করে দিলেন এ যে তো অন্যায় রেনুকা কাঁপতে কাঁপতে বললেন তার ভেতরের অভিমান আর রাগটা এবার যেন ফেটে বেরোতে চাইছিল দেবরাজের মুখটা লাল হয়ে গেল তিনি রেণুকার দিকে এক পায়ে এগিয়ে এসে রেগে গিয়ে তার হাত ধরে ঝাঁকুনি দিলেন বেশি লেকচার দিচ্ছিস কি মনে করিস নিজেকে তোর মতো ছোট মাছবালি আমাকে আইন শিখাবে রেনুকা দেবরাজের এই আগ্রাসী আচরণ থেকে নিজের হাতকে ছাড়ানোর চেষ্টা করলেন তার হাত ছাড়ানোর চেষ্টায় আর নিজেকে বাঁচাতে গিয়ে রেণুকার হাত দেবরাজের হাতের সাথে সামান্য ধাক্কা খেলো আর দেবরাজের ভারসাম্য কিছুটা হারিয়ে গেল দেবরাজ এতে আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন আমার গায়ে হাত তুলিস সাহস কত বড় হয়েছে তোর তিনি রেণুকাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন রেণুকা পেছনে হরতে হরতে পড়ে যেতেই হাসান ভাই আর কমলা পিসি তাকে ধরে ফেললেন অসভ্য কোথাকার হুঙ্কার দিয়ে দেবরাজ জিপে উঠে পড়লেন এবার থেকে রোজ এই বাজারে আসব দেখব কে কেমন আইন মানে আর এই মহিলাকে বলছি তোর একদিন আমার একদিন মনে রাখিস জিপ তীব্র গতিতে বাজার থেকে বেরিয়ে গেল পুরো বাজার নিস্তব্ধ মাছের ডালা থেকে ছড়িয়ে ছিটিয়ে থাকা মাছগুলো আর রেনুকার ফ্যাকাশে মুখ দেখে বাজারে সবাই বুঝতে পারল আজ এক চরম অপমান ঘটল হাসান ভাই রেণুকার পাশে এসে বসলেন কমলাপিসি রেণুকার মাথায় হাত বুলিয়ে দিলেন রেনুকা ফুপিয়ে কেঁদে উঠল তার বুকের গভীরে এক গভীর জেদ জন্মল এই অপমানের বিচার তাকে চাইতেই হবে সেই সন্ধ্যায় যখন রেণুকা বাড়ি ফিরলেন তার শরীর আর মন দুটোই ভীষণ ক্লান্ত আর বিধ্বস্ত ছিল তার মন জুড়ে ছিল গভীর যন্ত্রণা আর অপমানের বিষ অমিত তার মায়ের এমন করুণ অবস্থা দেখে ক্ষোভে ফেটে পড়লো সে মাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে চাইল মা এভাবে কি ছেড়ে দিলে হবে আমরা এই ইন্সপেক্টর দেবরাজের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব আমি ওকে দেখে নেব রেণুকা অনেকক্ষণ পর শান্ত হলেন তার চোখ তখনও জলে ভেজা কিন্তু তার কণ্ঠে ছিল এক অসম্ভব দৃঢ়তা না বাবা তাড়াহুড়ো করে কিছু করলে হবে না রাগে করা কাজ সব সময় ভুল হয় এই অপমান আমি কোনোদিন ভুলব না কিন্তু এর জবাব দেব আমি আমার নিজের পথে এমনভাবে দেব যাতে ওর মতো আর কেউ কোনো দিন সাধারণ মানুষের উপর জুলুম করার সাহস না পায় রেণুকার কণ্ঠস্বরে এমন একটা দৃঢ়তা ছিল যা অমিত আগে কখনো শোনেনি সে বুঝতে পারছিল তার মা হয়তো জীবনের এক নতুন কঠিন লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছেন পরের কয়েকটা দিন রেণুকা নিজেকে কিছুটা গুটিয়ে নিলেন তিনি প্রতিদিন নিয়ম করে বাজারে যান নিজের মাছ বিক্রি করেন কিন্তু তার চোখ মুখে সবসময় একটা গভীর চিন্তার ছাপ স্পষ্ট দেখা যেত তিনি বাজারের অন্যান্য বিক্রেতাদের সাথে নিভৃতে কথা বলতে শুরু করলেন তাদের সমস্যাগুলো খুব মন দিয়ে শোনেন তিনি তখন বুঝতে পারলেন দেবরাজের এই দুর্ব্যবহার শুধু তার একার সাথেই হয়নি বাজারের অনেক গরিব আর সাধারণ বিক্রেতা তার ক্ষমতার অপব্যবহারের শিকার হয়েছেন দেবরাজ নিয়মিত তাদের থেকে অবৈধভাবে টাকা তুলছেন ছোটোখাটো অজুহাতে ভয় দেখাচ্ছেন এমনকি তাদের জিনিসপত্র বিনামূল্যে জোর করে নিয়ে যাচ্ছেন এই সব অন্যায়ের বিরুদ্ধে কেউ ভয়ে মুখ খুলতে সাহস করত না সবার মনে একটাই ভয় ছিল পুলিশ রেণুকা সিদ্ধান্ত নিলেন তিনি একা এই লড়াই লড়বেন না বরং পুরো বাজারকে সাথে নিয়ে লড়বেন তিনি প্রতিদিন রাতে অমিতের সাথে দীর্ঘক্ষণ ধরে আলোচনা করতেন অমিত ইন্টারনেট থেকে পুলিশি নিয়মকানুন কিভাবে অভিযোগ জানাতে হয় নাগরিক অধিকার এবং বিশেষ করে সরকারি কর্মকর্তাদের দুর্নীতির বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করতে লাগল তারা জানতে পারল দেবরাজের বিরুদ্ধে এর আগেও কিছু অভিযোগ উঠেছিল কিন্তু তার ক্ষমতার জোরে সেগুলো চাপা পড়ে গেছিল দেবরাজের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে তার নাকি খুবই সুসম্পর্ক ছিল তাই সরাসরি অভিযোগ করে তেমন কোনো লাভ হবে না হাসান ভাই আর কমনা রেনুকার পাশে দাঁড়িয়ে পড়লেন হাসান ভাই তার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বললেন রেনুকা পুলিশকে মোকাবিলা করা সহজ কাজ নয় কিন্তু আমরা যদি সবাই একসাথে থাকি আর সঠিক পথে চলি তাহলে ভয় পাওয়ার মতো কিছু নেই কমলা পিসি তার তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা দিয়ে দেবরাজের প্রতিটি পদক্ষেপ খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করতে শুরু করলেন তিনি বাজারের প্রতিটি গলি প্রতিটি দোকানের খুঁটিনাটি খুব ভালো করে জানেন রেনুকা এবং তার সঙ্গীরা মিলে একটি গোপন কৌশল তৈরি করলেন তারা সিদ্ধান্ত নিলেন দেবরাজের প্রতিটি অন্যায় এবং দুর্নীতির সব প্রমাণ সংগ্রহ করবেন এর মধ্যে থাকবে ভিডিও অডিও রেকর্ডিং ছবি এবং যারা তার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কাছ থেকে লিখিত জবানবন্দি বাজারের কিছু সাহসী বিক্রেতা যারা আগে দেবরাজের কাছে ঘুষ দিয়েছেন বা তার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা রেণুকাকে সাহায্য করতে রাজি হলেন অমিত তার কারিগরি জ্ঞান ব্যবহার করে বাজারের বিভিন্ন স্থানে ছোট ছোট লুকানো ক্যামেরা ও ভয়েস রেকর্ডার বসানোর ব্যবস্থা করল এই ডিভাইসগুলো দেবরাজের গতিবিধি এবং তার কথোপকথনগুলো গোপনে রেকর্ড করতে শুরু করল এই কাজটা খুবই ঝুঁকিপূর্ণ ছিল কিন্তু অমিতের বুদ্ধিমত্তা ও প্রযুক্তিগত দক্ষতা ক্ষেত্রে ভীষণভাবে কাজে লাগল এইসব প্রমাণ সংগ্রহ ও সংরক্ষণে অমিতের ভূমিকা ছিল অপরিহার্য তারা একটি গোপন হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করল যেখানে দেবরাজের প্রতিটি পদক্ষেপ এবং তার দ্বারা সৃষ্ট সমস্যাগুলো পুঙ্খানুপুঙ্খভাবে নথিভুক্ত করা হতো রেণুকা বুঝতে পারলেন দেবরাজের অহংকারী তার সবচেয়ে বড় দুর্বলতা তিনি যখন আইন নিজের হাতে তুলে নেন তখনই তিনি অজান্তেই প্রমাণ রেখে যান এক বিকেলে দেবরাজ আবার বাজারে এলেন এবার তিনি একজন বয়স্ক সবজি বিক্রেতাকে হুমকি দিলেন কারণ তিনি তার জন্য নির্ধারিত জায়গা থেকে একটু সরে দোকান বসিয়েছিলেন দেবরাজ তার সবজিগুলো ফেলে দিলেন এবং তার কাছে ফাইন বাবদ জোর করে টাকা আদায় করলেন রেণুকার দলের সদস্যরা গোপনে এই পুরো ঘটনাটি ভিডিও করলেন পরে তারা জানতে পারলেন যে দেবরাজ এই ধরনের ফাইন বা চাঁদার টাকা ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন যা সরকারি কোষাগারে জমা পড়ত না আরেকটি ঘটনা ঘটল যেখানে একজন ফুটপাথের খেলনা বিক্রেতার সমস্ত খেলনা দেবরাজ সম্পূর্ণ বেআইনিভাবে বাজেয়াপ্ত করলেন কারণ সে নাকি রাস্তা আটকে রেখেছে অথচ দেবরাজ নিজের গাড়িতে করে সেই খেলনাগুলো নিয়ে চলে গেলেন যা স্পষ্টতই ব্যক্তিগত ব্যবহারের জন্য ছিল এই সব ঘটনা খুব যত্ন করে রেকর্ড করা হল এই সময়ে রেনুকা আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলেন তিনি জানতে পারলেন যে দেবরাজ কেবল একজন ঘুষখোর পুলিশ অফিসার নন তিনি একটি বৃহত্তর অপরাধী সিন্ডিকেটের অংশ এই সিন্ডিকেটটি শহরের বিভিন্ন বাজারে অবৈধ জিনিসপত্র যেমন চোরাই পণ্য ভেজাল খাদ্যদ্রব্য এমনকি মাদকদ্রব্যও সরবরাহ করত দেবরাজ এই সিন্ডিকেটের জন্য কাভার দিতেন এবং নিশ্চিত করতেন যে তাদের ব্যবসা নির্বিঘ্নে চলে তিনি যে অর্থের বিনিময়ে রেণুকাকে অপমান করেছিলেন এবং বাজারের অন্যান্য বিক্রেতাদের হয়রানি করতেন তার একটি বড় অংশই এই সিন্ডিকেটের কাছে যেত এই তথ্য পাওয়ার পর রেনুকার কৌশল আরও শক্তিশালী হল তার প্রতিশোধ এখন শুধু নিজের অপমানের জন্য নয় বরং পুরো বাজারের মুক্তির জন্য আর সমাজের এই বড় অপরাধী চক্রের বিরুদ্ধে লড়াইয়ের জন্য এত সব প্রমাণ সংগ্রহ করার পর রেনুকা এবং তার দল সিদ্ধান্ত নিল একটি সংবাদ সম্মেলন করার কিন্তু তারা ভালোভাবেই জানত যে দেবরাজের মতো প্রভাবশালী একজন পুলিশ অফিসারের বিরুদ্ধে সরাসরি কোনো বড় মাধ্যম এগিয়ে আসবে না অমিত তার বিশ্ববিদ্যালয়ের একজন সহপাঠীর মাধ্যমে একজন তরুণ ও সৎ সাংবাদিক বাদলের সাথে যোগাযোগ করল যে সমাজের অবহেলিত মানুষের গল্পগুলো সবার সামনে তুলে ধরতে আগ্রহী বাদল প্রথমে কিছুটা ইতস্তত করলেও অমিত তাকে তাদের সংগ্রহ করা সব প্রমাণ দেখানোর প্রস্তাব দিল বাদল বাজারে এসে গোপনে রেণুকা এবং বাজারের অন্যান্য বিক্রেতাদের সাথে কথা বললেন তিনি যখন গোপন ভিডিও অডিও রেকর্ডিং ছবি এবং ভুক্তভোগীদের লিখিত জবানবন্দিগুলো দেখলেন তখন তিনি বিস্মিত হয়ে গেলেন তিনি বুঝতে পারলেন এটি কেবল একজন পুলিশ অফিসারের ক্ষমতার অপব্যবহার নয় এটি একটি বড় দুর্নীতির জাল বাদল তখন তার নিজস্ব সূত্রের মাধ্যমে দেবরাজের পুরনো রেকর্ড এবং তার অন্ধকার দিকগুলো খুঁজে বের করতে শুরু করলেন বাদল তদন্ত করতে গিয়ে জানতে পারলেন যে দেবরাজ কেবল একজন সাধারণ ঘুষখোর পুলিশ অফিসার নন তিনি একটি বৃহত্তর অপরাধী সিন্ডিকেটের গুরুত্বপূর্ণ অংশ বাদল আরও জানতে পারলেন এই সিন্ডিকেটের মাথা একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি যার রাজনীতি এবং প্রশাসনে খুব গভীর সংযোগ ছিল দেবরাজ তার হাতের পুতুল মাত্র রেণুকার অপমান আসলে এই সিন্ডিকেটের বাজারের ওপর আধিপত্য বিস্তারের একটি ক্ষুদ্র কৌশল ছিল যার মাধ্যমে তারা বাজারের নিরীহ বিক্রেতাদের ভয় দেখিয়ে নিজেদের নিয়ন্ত্রণে আনতে চেয়েছিল যাতে তাদের অবৈধ ব্যবসা আরও সহজে চলতে পারে রেনুকা অমিত এবং বাদল মিলে একটি চূড়ান্ত পরিকল্পনা করলেন তারা শুধু দেবরাজকে নয় তার পেছনে সেই বড় সিন্ডিকেটটাকেও সবার সামনে উন্মোচন করতে চাইলেন তারা সিদ্ধান্ত নিলেন প্রমাণগুলো এমনভাবে প্রকাশ করবেন যেন সেটি শুধু দেবরাজের ব্যক্তিগত দুর্নীতির অভিযোগ না হয়ে পুরো সিন্ডিকেটের গভীর ষড়যন্ত্রের পর্দা ফাঁস হয় একদিন বাদল একটি বিশেষ অনুষ্ঠানের জন্য শহরের একটি বিখ্যাত প্রেসক্লাবে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করলেন সেখানে রেনুকা হাসান ভাই এবং কমলা পিসি সহ বাজারের কয়েকজন ভুক্তভোগী বিক্রেতা উপস্থিত হলেন অমিত নিশ্চিত করল যে সকল প্রমাণ সংবাদ মাধ্যমের সামনে সঠিকভাবে এবং প্রযুক্তিগতভাবে উপস্থাপন করা হচ্ছে সংবাদ সম্মেলন শুরু হল বাদল প্রথমে বাজারের সাধারণ চিত্র তুলে ধরলেন তারপর দেবরাজ করা বিভিন্ন অনিয়মগুলো বিস্তারিত বর্ণনা করলেন সংবাদ সম্মেলনের মাঝখানে যখন বাদল দেবরাজের দুর্নীতির কথা বলছেন তখনই অমিত একটা বড় চমক বা টুইস্ট নিয়ে এলো সে দেবরাজের ব্যাঙ্ক অ্যাকাউন্টের কিছু গোপন লেনদেনের স্ক্রিনশট এবং কিছু এনক্রিপ্টেড কথোপকথনের ডিক্রিপ্টেড ভার্সন সবার সামনে প্রকাশ করল এই প্রমাণগুলো নিশ্চিতভাবে প্রমাণ করে দিল যে দেবরাজ নিয়মিতভাবে সেই প্রভাবশালী সিন্ডিকেটের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ গ্রহণ করতেন এই সব ডিজিটাল ডেটা অমিত দীর্ঘ সময় ধরে সাইবার পদ্ধতিতে দেবরাজের অসতর্কতার সুযোগে সংগ্রহ করেছিল শুধু তাই নয় অমিত আরও প্রমাণ করল যে দেবরাজ বাজার থেকে যে খেলনাগুলো বাজেয়াপ্ত করেছিলেন সেগুলো তিনি একটি গোপন গুদামে জমা করতেন যেখান থেকে সিন্ডিকেটের সদস্যরা সেগুলো অন্যত্র পাচার করত। এই গুদামের ঠিকানা সেখানে কারা যাতায়াত করে তারও কিছু গোপন ভিডিও ফুটেজ অমিত প্রকাশ করল এই সব অকাট্য প্রমাণ শুধু দেবরাজকেই নয় তার সাথে জড়িত পুরো সিন্ডিকেটটাকেই আইনের আওতায় নিয়ে আসার পথ তৈরি করে দিল সংবাদ সম্মেলনে দেবরাজের ছবি সহ তার দুর্নীতির বিস্তারিত তথ্য তার দ্বারা বাজারের বিক্রেতাদের হয়রানি করার ভিডিও এবং তার গোপন ব্যান্ড লেনদেন এবং সিন্ডিকেটের সাথে যোগাযোগের অকাট্য প্রমাণ সবার সামনে প্রকাশ করা হলো। বিশেষ করে যখন দেবরাজ রেনুকার মাছের ডালায় লাথি মারছেন এবং বিনামূল্যে মাছ নিয়ে যাচ্ছেন সেই ভিডিওটি জনমনে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করল রেনুকা নিজে মাইক্রোফোন হাতে নিয়ে সেদিন ঘটে যাওয়া সব ঘটনা বর্ণনা করলেন তার কণ্ঠস্বর প্রথমে ভয়ে কাঁপতে ছিল কিন্তু বলতে বলতে তার কণ্ঠদৃঢ় হয়ে উঠল তার সরল স্বীকারোক্তি এবং চোখের জল দর্শকদের মনে গভীর প্রভাব ফেলল যা সবার মনে দেবরাজের প্রতি ঘৃণা জাগিয়ে তুলল সংবাদটি গতিতে সারা শহরে ছড়িয়ে পড়ল টেলিভিশন চ্যানেলগুলো ব্রেকিং নিউজ হিসেবেই খবরটি গুরুত্বের সাথে প্রচার করতে শুরু করল সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি অল্প সময়ের মধ্যেই ভাইরাল হয়ে গেল লাখ লাখ মানুষ এটি শেয়ার করতে শুরু করল জনগণের মধ্যে দেবরাজের গ্রেপ্তারের দাবিতে তীব্র ক্ষোভ দেখা দিল তারা সবাই সচ্চার হয়ে উঠল এই খবর খুব দ্রুত পুলিশের উচ্চপদস্থ কর্মচারীদের কাছে পৌঁছে গেল প্রভাবশালীদের সাথে দেবরাজের সংযোগের অকাট্য প্রমাণ পেয়ে পুলিশের উদ্ধর্তন কর্তৃপক্ষ নড়েচড়ে বসল তারা বুঝতে পারল এত বড় একটি ঘটনা কোনোভাবে চাপা দেওয়া সম্ভব নয় জনগণের তীব্র প্রতিক্রিয়া এবং গণমাধ্যমের লাগাতার চাপের মুখে পুলিশ সদর দপ্তর থেকে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হলো। এই তদন্ত কমিটি দ্রুত কাজ শুরু করল রেনুকা হাসান ভাই কমলা পিসি এবং অন্যান্য ভুক্তভোগী বিক্রেতারা সাহস করে তদন্ত কমিটির সামনে নিজেদের বক্তব্য তুলে ধরলেন এবং তাদের সংগ্রহ করার সব প্রমাণ পেশ করলেন অমিতের দেওয়া ডিজিটাল প্রমাণগুলো এক্ষেত্রে অকাট্য প্রমাণের ভূমিকা পালন করল যা দেবরাজ অস্বীকার করতে পারলেন না পুলিশের অভ্যন্তরীণ তদন্তে দেবরাজের বিরুদ্ধে আরও অনেক দুর্নীতির অভিযোগ উঠে এলো যা আগে গোপন ছিল ইন্সপেক্টর দেবরাজ সিকদারকে প্রথমে আটক করা হলো এবং পরে তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হলো। তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ঘুষ গ্রহণ এবং একটি অবৈধ সিন্ডিকেটের সাথে জড়িত থাকার গুরুতর অভিযোগ আনা হল তিনি প্রথমে সব কিছু অস্বীকার করার চেষ্টা করলেন কিন্তু প্রমাণের ভারে তিনি সম্পূর্ণভাবে কণ্ঠাসা হয়ে পড়লেন তার প্রভাবশালী সংযোগগুলোও এই জনরসের মুখে কোনো কাজে আসলো না তাকে সাময়িক বরখাস্ত করা হলো এবং খুব দ্রুতই তার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হলো শুধু দেবরাজই নয় তার পেছনে সেই প্রভাবশালী সিন্ডিকেটটির বিরুদ্ধেও বড় আকারে তদন্ত শুরু হলো এবং তাদের অনেক সদস্যকে গ্রেপ্তার করা হলো যা শহরে এক বড় আলোড়ন সৃষ্টি করল এই ঘটনা শুধু দেবরাজকেই নয় তার পেছনের সিন্ডিকেটটাকেও সম্পূর্ণভাবে ভেঙে দিল গণমাধ্যমের লাগাতার তদন্তে সেই প্রভাবশালী সিন্ডিকেটের অন্যান্য সদস্যরাও ধীরে ধীরে ফাঁস হতে শুরু করল রেণুকা তার অসীম বুদ্ধি সাহস এবং বাজারের সাধারণ মানুষের সম্মিলিত প্রচেষ্টায় কেবল নিজের অপমানের প্রতিশোধই নিলেন না তিনি সমাজের এক বড় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে সবার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন তিনি আবার প্রমাণ করে দিলেন যে একজন সাধারণ মানুষও চাইলে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে যদি থাকে তার সাথে অটুট সাহস তীক্ষ্ণ বুদ্ধি এবং একবদ্ধ জনতা রেণুকা আবার তার মাছের দোকানে ফিরে এসেছেন তার মুখে এখন এক ধরনের গভীর প্রশান্তির হাসি বাজার এখন অনেক বেশি সুশৃঙ্খল এবং শান্ত দেবরাজের ভয় এখন আর কারো মনে নেই বাজারের সব মানুষ রেণুকাকে সম্মান করে শুধু একজন মাছ বিক্রেতা হিসেবে নয় একজন নেত্রী হিসেবে যিনি তাদের জন্য এবং পুরো বাজারের স্বাধীনতার জন্য লড়েছেন অমিত এই ঘটনা থেকে অনেক অনুপ্রেরণা পেল এবং তার মায়ের জন্য ভীষণ গর্ব অনুভব করল সে তার পড়াশোনার পাশাপাশি সমাজের ভালো কাজের সাথে নিজেকে আরও বেশি করে জড়িয়ে নেওয়ার সিদ্ধান্ত নিল দেবরাজের চূড়ান্ত পরিণতি সরাসরি দেখানো হল না তবে তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া তখনও চলমান ছিল এবং তার পতন যে সুনিশ্চিত তা এখন স্পষ্ট এই ড্রামাতিক গল্পে রেণুকা কেবল নিজের জন্য নয় বরং সমগ্র বাজারের জন্য এবং বৃহত্তর সমাজের জন্য ন্যায় প্রতিষ্ঠা করলেন সম্পূর্ণ অহিংস এবং বুদ্ধিদীপ্ত উপায়ে বন্ধুরা আজকের গল্পটি এখানেই শেষ আশা করে গল্পটি ভালো লেগেছে এবং এখান থেকে শিক্ষা অর্জন করতে পেরেছেন ভিডিওটি সমাজের সচেতন নাগরিকদের কাছে শেয়ার করে ছড়িয়ে দিন আর ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল গল্পনা সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ সবাইকে